অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গহন আনন্দ চিন্তন, শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের প্রথম পত্র মহারাজ বলছেন, তোমার চিঠিতে নিজের সংক্ষিপ্ত নামের জায়গায় সম্পূর্ণ নাম লেখো। আমার স্বাস্থ্য ভালো আছে। আমার সঙ্গে দেখা করার ইচ্ছে যখন তীব্রতর হবে তখনই সেই তীব্র ইচ্ছেই তোমাকে আমার কাছে নিয়ে আসবে। নিশ্চিন্ত থাকো। ততক্ষণ শ্রী শ্রী ঠাকুরের নাম মনে মনে সর্বক্ষণ জপ করতে থাকো। এর পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, তুমি তো তোমার সমস্যাগুলো নিয়ে বিপর্যস্ত হয়ে আছো, কিন্তু আমার মনে হচ্ছে তুমি কখনো প্রভুর কাছে এই রকম জীবনই প্রার্থনা করেছিলে, পাণ্ডবদের মা কুন্তির মতো। হে প্রভু, যতই কষ্ট হোক, দুঃখ হোক, আমি যেন না ঘাবড়াই, শুধু তুমি আমার সঙ্গে থাকো। দেখো, প্রভু তো তোমার সঙ্গেই আছেন, সর্বক্ষণ শ্রী শ্রী মাও আছেন। আমার এই বিষয়ে কোনো সন্দেহ নেই। লড়াই করতে থাকো, আবার ঘরে ফিরে প্রভু মায়ের কাছে কাঁদতে থাকো। তোমার মনের সমস্যাটির নাম বৈরাগ্য, এবং যেখানে বৈরাগ্য হয় সেখানে বুদ্ধিও থাকে। এই বৈরাগ্যই তোমাকে প্রতিক্ষণ প্রভুর নিকট থেকে নিকটতর করে তুলবে। তুমি বুঝতেও পারবে না। তোমার কন্যাদেরকে কেন আমাকে চিঠি লিখতে বলো না? তারপরের চিঠি পূজনীয় মহারাজ লিখছেন, তোমার দাদুর স্বাস্থ্য এখন কেমন আছে? ভালো হয়েছে, তুমি 88% পেয়েছ, কিন্তু অষ্টম শ্রেণীতে আরও বেশি পড়তে হবে এবং এটার পর স্নাতক পাঠ্যক্রম পর্যন্ত পরিশ্রম করতে হবে। 8-10 বছর তোমাকে অনেক পড়াশোনা করতে হবে। তারপর 2-3 বছর আরও পড়াশোনা করলে লোকে তোমাকে ডাক্তার উ বলে ডাকবে। তাই সিমলা ইত্যাদি স্থানে ভ্রমণ করার প্রয়োজন নেই। এই ধরনের ভ্রমণ করলে মনের সংযম নষ্ট হয়। এই সংসার আমোদ প্রমোদের জায়গা নয়। এখানে নিজের জীবন অন্যকে নিজের মনে করে সেবা করার জন্য। সুতরাং নিজেকে তৈরি করো। অধিকাংশ লোক জপ ধ্যান নিয়মিত রূপে করতে পারে না, তবুও নিয়ম পালন করে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের উপর নির্ভর করো। তার পরের চিঠি পূজনীয় মহারাজ বলছেন, তোমার সঙ্গে বা আমার সঙ্গে বা স্বামী বিরজানন্দের সঙ্গে সময় অতিবাহিত করার ইচ্ছে থেকে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের সঙ্গে বেশি সময় অতিবাহিত করার ইচ্ছে ভালো, কারণ ওনারা সবসময় তোমার কাছে উপলব্ধ, তোমার হৃদয়ে সদা বিরাজিত, সর্বক্ষণ তোমার হাত ধরে এই সংসারের প্রতিকূল অবস্থা থেকে রক্ষা করছেন। এই রকম ভুল করো না। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের উপর পুরো নির্ভর করো। গাছের মূলে জল দিলে গাছের পুষ্টি হয়, তার ডালে পাতায় জল দিলে কিছুই হয় না। মূল শ্রী শ্রী ঠাকুর, ওনার উপর মন কেন্দ্রীভূত করো। এর পরের চিঠি পূজনীয় মহারাজ লিখছেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে ইষ্টমন্ত্র জপ করার পর যে শ্রীরাম মন্ত্র জপ করা শুরু করেছ, সেই মন্ত্রটি কোথা থেকে এবং কার থেকে পেয়েছ? তোমার পরবর্তী চিঠিতে আমাকে লেখো ওই মন্ত্রটি কি। মন্ত্রের উচ্চারণ সঠিক এবং শুদ্ধভাবে হওয়া উচিত। আমি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে তোমার জন্য এবং ডিসেম্বরে জন্ম নেওয়া তোমার সন্তানের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য নিরন্তর প্রার্থনা করি। এর পরের চিঠি পূজনীয় মহারাজ বলছেন, মনে করো তুমি তোমার ঘরে বসে কিছু পড়ছ, এমন সময় বাইরে থেকে কেউ তোমাকে ডাকে এবং সঙ্গে সঙ্গে তুমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য উদ্যমী হও, কিন্তু তোমার মন বলতে থাকে, ভাই পাখা বন্ধ করে দাও, আলো বন্ধ করে দাও, কিন্তু তুমি তার কথাগুলোর গুরুত্ব দাও না। মনকেই বলো, এখনই ফিরে আসছি, আর ঘর থেকে বেরিয়ে যাও। পাখা ঘুরেই যাচ্ছে এবং বাল্ব জ্বলেই যাচ্ছে। তুমি যখন ফেরো তখন 40 মিনিট অতিক্রান্ত হয়ে যায় এবং আবার তোমার মন তোমাকে বলে, এটা তুমি কি করলে? কিন্তু তুমি আগের মতোই বলো, কি হয়েছে তাতে, এমন তো হতেই থাকে। এখন একটি কাজ করো, ধরো তুমি পড়ছ, কেউ তোমাকে ডাকলো, তুমি ঘর থেকে বের হতে যাচ্ছ এবং সেখানে আমি বসে আছি ও তোমাকে বলছি, বাছা আলো পাখা তো বন্ধ করে যাও, কিন্তু তুমি আমাকে বলো এখনই ফিরে আসছি। 40 মিনিট পর যখন তুমি ফেরো তখন আমি তোমাকে আবারও বলি, এটা তুমি কি করলে? তোমার জবাব আগের মতো হবে, কি হয়েছে তাতে, এটা তো হয়েই থাকে।
এখন ভাবো, তোমার এই রকম ব্যবহারে আমি দুঃখ পাব কি? দেখো তো, তোমার মনের সঙ্গে এই রকম ব্যবহার করে তাকে কত দুঃখ দিচ্ছ। তুমি প্রত্যেক দিন কতবার এই রকম ব্যবহার নিজের মনের সঙ্গে করো, এই রকম করো না। তুমি জানো না তোমার এই ধরনের ব্যবহারে মনের কত দুঃখ হয়। আমি তো তোমার দীক্ষাগুরু, কিন্তু তোমার মন তো তোমার আত্মা। তোমার এই ধরনের ব্যবহারে তোমার মন ক্রমশ সংকুচিত হয়ে যায়, মনের সংস্কার তোমাকে কষ্ট দেয়। কিন্তু যদি তুমি এই কথার অভ্যাস করো, মন যা বলবে সঙ্গে সঙ্গে তুমি তার পালন করবে, তখনই তোমার মন তোমার সঙ্গ দেবে। যেমন বাবা সন্তানের হাত ধরে নিয়ে যায়, তেমনি তোমার মন তোমার ভরসা পাবে। এই কথাটিকে শ্রী ভগবান বলেছেন, উদ্ধরেদাত্মনাত্মনম নাত্মনম অবসাদয়েত, আত্মৈব আত্মনো বন্ধুর আত্মৈব রিপুর আত্মন। যখন কাঁদবার পালা আসে, কারো দুর্ব্যবহারে পীড়িত হয়ে নিজের ঘরে চাদর চাপা দিয়ে মুখ গুজে কাঁদো, সেই সময় কার কাছে থাকো, কাকে নিজের দুঃখের কথা বলো? কিন্তু যাকে আজীবন দুঃখের কথা বলে যাও, তার কথা কখনো শোনো না। ছোটবেলা থেকে পৃথিবীর সবার আজ্ঞা পালন করে এসেছ, কিন্তু যে মন তোমার একমাত্র সঙ্গী তার কথায় কান দাওনি। ট্রাফিক পুলিশ হাত দেখায়, গাড়ি থামিয়ে দেয়। যখন হাত নাড়ায় তখন গাড়ি চালাতে শুরু করে। উকিল বলে এখানে স্বাক্ষর করো, করে দাও। ডাক্তার বলে 4 ঘন্টা পরে ওষুধ খাও, তার কথায় চলো। সবার কথা শোনো, কিন্তু শুধু মনের কথা শোনো না। স্বামী বিবেকানন্দ মহারাজ বলেছেন, তোমার উপরও সংসারের বোঝা আছে, হতে পারে মনের সব কথার পালন করতে পারছো না, তার কথাগুলোকে গভীরতার সঙ্গে নিও এবং যদি পারো একান্তে কেঁদে কেঁদে, হ্যাঁ কেঁদে কেঁদে নিজের মন থেকে ক্ষমা চাও। তাকে বলো, আমার এত শক্তি নেই যে তোমার কথা পালন করতে পারি। আমি জানি এবং বিশ্বাস করি এটাই আমার দুর্বলতা। হ্যাঁ বাছা, নিজের দুর্বলতা স্বীকার করো। রোগকে চিহ্নিত করতে না পারলে তার চিকিৎসা কি করে হবে?
এখন থেকে সংকল্প করো, মনের প্রত্যেকটা কথা মেনে চলবে। এটাই ধর্ম। যে মনের কথা শোনে এবং সেই অনুযায়ী চলে সেই ধার্মিক হয়। মনের সঙ্গে যে যুক্ত সেই যোগী। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটি কথা মা কালীকে জিজ্ঞেস করতেন, তুমি নিশ্চয়ই জানো। মনের কথা শুনতে থাকো, সেটি পালন করতে থাকো। ক্রমশ দেখবে যে মনই তোমার আত্মা, তোমার ইষ্ট দেবতা, তোমার শ্রী শ্রী ঠাকুর। এই সম্পর্কে আর কিছু লেখার দরকার নেই। যেমন আমি লিখেছি তেমন করো। যদি করতে পারো তো মনই তোমার জন্য সব কিছু করবে। শুধু এতটুকু বলবো, এই কথাগুলোকে কারো কাছে বলার প্রয়োজন নেই। প্রথমে নিজের মনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করো। এর পরের চিঠিতে মহারাজ বলছেন, ভবিষ্যতের কোনো রাস্তা বা পথ আগে থেকে নির্দিষ্ট করা থাকে না। বিএসসি থার্ড ইয়ার পড়ছ, কিন্তু আবার পিএমটির জন্য তৈরি হচ্ছ। তোমার বুদ্ধি একমাত্র তোমার এই সব সমস্যা থেকে বের হওয়ার পথ করে দেবে। রাতে যখন পড়ো তখন মনে হয় ঘুম আসছে, শুয়ে থাকা প্রয়োজন, কিন্তু তুমি তাকে গুরুত্ব দাও না। কিছুক্ষণ পর সেই বুদ্ধি প্রবল হতে থাকে এবং তার ফলস্বরূপ শোয়ার ইচ্ছে প্রবল হতে থাকে। আর যেমন যেমন ইচ্ছে প্রবল হতে থাকে তুমি শুয়েই পড়ো। এই রকমই তোমার বুদ্ধি বলবে তোমাকে পিএমটি ক্লিয়ার করতে হবে, তখন তার জন্য তৈরি হওয়ার ইচ্ছে হবে। তারপর অফুরন্ত পরিশ্রম করবে এবং সেটি ক্লিয়ার করবে। জ্ঞান, ইচ্ছে এবং চেষ্টা এই ক্রম। প্রথমে বস্তুস্থিতির জ্ঞান হয়, তারপর ইচ্ছে এবং সবশেষে চেষ্টা করার ফল লাভ হয়। সন্ন্যাস ইত্যাদির কথা এখন রাখো। বিএসসি পাস করার পর মেডিকেলের জন্য তৈরি হতে থাকো। তার পরের চিঠিতে মহারাজ বলছেন, তোমরা 3রা জুনের চিঠি এখানে 11ই জুন তোমার পৌঁছেছে। পরবর্তী চিঠিতে তুমি আমাকে তোমার সম্পর্কে লিখে পাঠাও, সঙ্গে এই চিঠির ফটোকপি পাঠাও। তোমার বয়স কত, তোমার ঘরে কে কে আছেন, কি করেন, তুমি সারাদিন কি করো, নিজের মনের উপর নজর রাখো কি না, মন যা বলে সেই অনুযায়ী চলো কি না। সর্বক্ষণ যদি মনে মনে নিজের ইষ্ট দেবতার নাম জপ করার অভ্যাস করে ফেলো তো তোমার মনের উপরও নিয়ন্ত্রণ চলে আসবে। আমাকে চিঠি লিখতে থাকো, আমিও আবার লিখব।
তার পরের চিঠি পূজনীয় মহারাজ বলছেন, তোমার পূর্বপুরুষদের মধ্যে সপ্তশতী পাঠ করার পরম্পরা নেই। আগে যখন পাঠের আয়োজন করা হয়েছিল ইত্যাদি যা কিছু তুমি লিখেছ, তাতে সপ্তশতীর পাঠ কারা এবং কোন লোকেরা করেছিলেন, কী উদ্দেশ্যে করেছিলেন ইত্যাদি। মনে করো দেবী শতপ্রবৃত্ত হয়ে তোমার ঘরে আসলেন, তুমি কি তার আদর সৎকার করবে অথবা পূর্বপুরুষদের দোহাই দিয়ে তাকে বিদায় করে দেবে? সপ্তশতীর পাঠ শিখতে তো কোনো আপত্তি নেই, কিন্তু বিধি অনুযায়ী পাঠ করার আগে দেখা উচিত লোকেদের মধ্যে দেবীর প্রতি শ্রদ্ধা ভক্তি আছে কি নেই। অশ্রদ্ধার সঙ্গে করলে ক্ষতি হতে পারে। এর পরের চিঠি পূজনীয় মহারাজ লিখছেন, গান শিখছ তো শিখতে থাকো, ওটাতে ভুল হয় তো ছেড়ে দেওয়ার কথা বলছো কেন? এটাই তোমার দুর্বলতা যে তুমি খুব শীঘ্রই সফল হতে চাও। তুমি তো জানো কর্মেই শুধু তোমার অধিকার, তুমি শুধু কর্মই করতে পারো আর ওটার বিধিপূর্বক অনুষ্ঠান করতে পারো, কিন্তু সেই কর্মের ফলে তোমার কোনো অধিকার নেই। এবং এই কথা তুমি শ্রীমদ্ ভগবদ্ গীতায় পড়েছ, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এর পরের চিঠি পূজনীয় মহারাজ লিখছেন, তোমার জীবনের শুরু থেকে এখন পর্যন্ত জীবনের ঘটনাগুলোকে আলাদা করে যদি দেখো, মনে হবে কোনো ফিল্ম দেখছ। ফিল্ম স্টারের কান্না দেখার জন্য তুমি টাকা খরচ করে টিকিট কেটে সিনেমা হলে প্রবেশ করো। ফিল্ম দেখে ঘুরে আসার পর বলো কী যে সুন্দর অভিনয় করেছিল, কিন্তু নিজের জীবনের কাহিনীকে ওইভাবে কেন দেখতে পারছ না? এটাতে তোমার কি অভিনয়? ঘটনা তো ঘটে যাচ্ছে, শুধু অভিনেত্রীর জায়গায় তুমি আছো। ফিল্মের শেষে যদি বিয়োগ দেখানো হয় তাহলেও তুমি সিনেমা হলে গিয়ে দেখো, নায়ক নায়িকার সঙ্গে হাসো কাঁদো, আর ওই সব নাটক দেখে তুমি খুশি হও এবং ওই ফিল্ম দেখার জন্য অন্যকেও বলো। কিন্তু তোমার জীবনের ঘটনাগুলোর অবলম্বন তোমার আত্মা, যার নাম শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা। বোঝো না কেন?
তার পরের চিঠিতে মহারাজ বলছেন, তুমি কি তোমার মনের সঙ্গে পরিচিত আছো? যদি পরিচিত না থাকো তবে কিভাবে বলছো তোমার মন চঞ্চল? তোমার মন তো স্বচ্ছ, পরিষ্কার, নির্মল, শুদ্ধ ও সচ্চিদানন্দ স্বরূপ। ওটা তো তোমার ভাবনা যে তোমার মন চঞ্চল। আজই এই ভাবনার পরিবর্তন করো এবং দেখো শ্রী শ্রী ঠাকুর কি তোমার মনকে ইষ্টমন্ত্র জপ করার যোগ্য বলে মনে করেন? যদি উনি জানতেন যে তোমার মন চঞ্চল, তবে তোমাকে ইষ্টমন্ত্র জপ করার অধিকারী করতেন না। এই রকম ভাবনা তোমার সঠিক নয়। শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে চিন্তা করো, উনিই তোমাকে তোমার মনের শুদ্ধ রূপের সঙ্গে পরিচিত করাবেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।